বিগত কয়েক বছর ধরে অ্যাডমিশন পড়ানোর অভিজ্ঞতার আলোকে আমি যেই বইগুলো প্রতিবার সাজেশন করি, আলহামদুলিল্লাহ সেই বইগুলো থেকে পর্যাপ্ত সংখ্যক প্রশ্ন কমন আসে। এবং এর আগের বার মেডিকেল পরীক্ষার জন্য কোন বই পড়লে সবচেয়ে বেশি কমন পাওয়া যাবে তা নিয়ে আমার ভিডিও রয়েছে, তার আগের বারেরও ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো আমার প্লে লিস্ট থেকে যে মেডিকেলের জন্য কোন বইগুলো সাজেশন করেছিলাম এবং সেগুলো থেকে প্রশ্ন এসেছে এসেছিল কিনা সেগুলো তোমরা নিজেরাই মিলিয়ে নিবে। ভিডিওগুলো তো আমার মেডিকেল পরীক্ষার আগে ছিল এবং যে বইগুলো বলেছিলাম সেই বইগুলো থেকে মেডিকেল পরীক্ষা যে হয়েছিল সেখানে প্রশ্ন হুবহু কমন ছিল কিনা সেগুলো মিলাই নিতে পারো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে যে মেডিকেল পরীক্ষা কবে হবে এই নিয়ে অবশ্যই আমি ভিডিও আপলোড দিয়ে দিয়েছি এবং অলরেডি বলে ফেলেছি যে এইচএসসি চব্বিশ পরীক্ষা কখন শুরু হতে পারে। তবু আবার একটু রিপিট করে দিই, মেডিকেল পরীক্ষা মোটামুটি তোমাদের ডিসেম্বরের দিকে শুরু হতে পারে সম্ভাব্য, এবং ডিসেম্বর না হলে জানুয়ারির দিকেও যেতে পারে, ফেব্রুয়ারিতেও যেতে পারে, এবং কখন জানুয়ারি কখন ফেব্রুয়ারি যেতে পারে এই নিয়ে সম্ভাব্য সকল কিছু আমি বিস্তারিত আলোচনা করেছি এবং অন্যান্য ভার্সিটি পরীক্ষা কখন হতে পারে তা নিয়েও সম্ভাব্য বিস্তারিত আলোচনা করেছি। তোমরা ভিডিওটা দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে বা আমার ভিডিওস ইউটিউবের ভিডিও অপশনে গিয়ে দেখে নিতে পারো। আজকে বিষয় যে বিষয়টি নিয়ে আলোচনা করব, মেডিকেলের জন্য কোন বইগুলো পড়া উচিত। তোমরা নিশ্চয় জানো মেডিকেলে তোমার পরীক্ষা হয় কোন কোন সাবজেক্টের উপর। মেডিকেলে পরীক্ষা হয় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর ইংলিশ এবং হচ্ছে জিকে বা সাধারণ জ্ঞানের উপর। এই পাঁচটা সাবজেক্টের উপরে পরীক্ষা হয়। এখন এই পাঁচটা সাবজেক্টের জন্য কোন বইগুলো পড়া উচিত এবং কোন বইগুলো পড়লে তুমি সর্বাধিক সংখ্যক কমন পাবা সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব আজকে ইনশাআল্লাহ। তোমরা সেইভাবে সেই বইগুলো যদি পড়ো এবং প্রস্তুতি নাও ইনশাআল্লাহ কমন পাবা। আরেকটা কথা বলে নি, এইখানে আমি যে বইগুলো পড়বো বলবো নাম বলবো, তারা কোনোভাবে কোনো ক্রমে আমাকে কোনো একটা পয়সাও দেয়নি বা তাদের সাথে আমার কোনো যোগাযোগ নাই যে তাকে তারা আমাকে টাকা দিয়ে প্রমোশন করাচ্ছে। আরেকটি কথা বলে নি, সে বইগুলো থেকে তোমার যে কিনতেই হবে এমন কথা না, তুমি তোমার ভালোর জন্য বলছি, তুমি যদি পারো কিনতে পারো। এবং তোমরা যারা প্রমাণ চাও যে বইগুলো আমি যে বইগুলো প্রতিবার বলি সেগুলো থেকে কমন হয় কিনা, তোমরা সেগুলো আমার ভিডিওস থেকে দেখে নিতে পারো বিগত বছরের ভিডিওগুলো। এখন আমি এই বইগুলো বললে অনেকে বলে যে বইয়ে প্রমোশন করছে। আমি আহ খোদা বা সৃষ্টিকর্তার নাম নিয়ে বলছি, এইখানে কোনো প্রকার আহ কোনো প্রকার মজুরি বা কোনো প্রকার কোনো কিছু আমি কোনো বইয়ের থেকে নিইনি, কোনো পারিশ্রমিক নিইনি। সো এটা বিশ্বাস করা তোমার ব্যক্তিগত বিষয় এবং এটা নিয়ে কেউ অবশ্যই আহ কোনো খারাপ মন্তব্য করবেন না এবং এটা অবশ্যই আমার সম্পর্কে আগে জানবেন তারপরে মন্তব্য করবেন।
দেখেন, আমরা যে বিষয়টি বলবো যে ফিজিক্সের জন্য কোন বই পড়া উচিত, এটা সচরাচর সবাই পরিচিত। ফিজিক্সের জন্য যে বইটা পড়া উচিত সেটি হচ্ছে ডক্টর কি আমির হোসেন স্যারের বই। ডক্টর আমির হোসেন স্যারের বই, এটা তোমরা একাডেমিক থেকে পড়ে আসো। আমির হোসেন স্যারের বই যদি ফিজিক্সের জন্য পড়ো, মেডিকেলের জন্য মোটামুটি একটা ভালো প্রস্তুতি হবে। পাশাপাশি তুমি যে বইটা পড়তে পারো ডক্টর আলী আসগর স্যারের বই, এটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে বইটা। আলী আসগর স্যারের বইটা অনেক সুন্দর করে সাজানো। এই বইটা মানে এইটা মেইন রেখে পাশাপাশি যদি চাও এই বইটা পড়তে পারো ফিজিক্সের জন্য, কারণ এখানে অনেক সুন্দর করে সাজানো রয়েছে। তবে এটা কিনতে হবে এমনটা না, তুমি এটা বই একাডেমিক থেকে যেটা পড়ে আসো সেটা খুব ভালোভাবে সুন্দর করে পড়ো। কিভাবে পড়তে হবে বইয়ের ভিতরগুলো সেগুলো আমি পরের ভিডিওতে নিয়ে আলোচনা করার চেষ্টা করবো, আমাদের সাথে থাকো। এবার কেমিস্ট্রির জন্য দেখো, কেমিস্ট্রির জন্য তোমার যেটা একাডেমিক থেকে পড়ে আসো হাজারি নাগ স্যারের বই, এটাই এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বই। হাজারি নাগ স্যারের বইটা পড়লেই এনাফ। পাশাপাশি তোমরা কবির স্যারের বইটা পড়তে পারো। হাজারি নাগ স্যারের বইটা মনে করি যে এটা পড়লে এনাফ, পাশাপাশি কবির স্যারের বই পড়তে পারো। এই হলো ফিজিক্স এবং কেমিস্ট্রির বইয়ের। এবার আসি আমরা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে বায়োলজি। বায়োলজি দেখো, আমরা বায়োলজির বইটা বিষয়টা বলি। দেখো বায়োলজি তোমার দুইটা পেপার, ফার্স্ট পেপারের জন্য তোমার যেটা আবুল হাসান স্যারের বইটা পড়ো, আবুল হাসান স্যারের বইটা পড়ো, এবং সেকেন্ড পেপারের জন্য গাজী আজমল স্যারের বইটা পড়ো, ঠিক আছে। পাশাপাশি তোমাকে যে বইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে বইটা নেওয়া উচিত, সেটা হচ্ছে মাজেদা বেগম ম্যামের বইটা নেওয়া উচিত। মাজেদা বেগম ম্যামের বইটা নেওয়া উচিত। দেখা গেছে যে বিগত বছরগুলোতে মাজেদা বেগম ম্যামের বই থেকে অনেক প্রশ্ন হুবহু তুলে দিয়েছে, এই জন্য এই বইটাকেও মিস করবা না, এই বইটা কেউ মিস করবা না। এই বইটা তোমার উচিত নেওয়া, আমার মনে হয়। আমি তোমার বড় ভাই হিসেবে তোমাকে সাজেস্ট করতে পারি, এই বইটা খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য, বায়োলজির জন্য। এই বইটা পাশাপাশি নিও, অবশ্যই নিও। পাশাপাশি তো আবুল হাসান আর গাজী আজমল স্যারের বই থাকবেই, ঠিক আছে, ওকে। এবার এই যে বায়োলজি গুরুত্বপূর্ণ তিরিশ মার্কের এটা গুরুত্বপূর্ণ অংশ ছিল, সেটা গেল। এবং এইটা চেষ্টা করবো মাজেদা বেগম নিয়ে, ম্যামের বই নিয়ে সুন্দর করে এমসিকিউ, ভিতরে এমসিকিউ বাইরে এমসিকিউ গুলো, অর্ধেক পিছনে এমসিকিউ গুলো পড়া। ইংলিশের জন্য তোমরা যে কোনো একটা গাইড, অ্যাপেক্স বা হচ্ছে অন্য কোনো একটা গাইড, ইংলিশ গাইড নিবা, নেওয়ার পরে বিসিএস এর প্রশ্নগুলো এবং বিগত বছরে বিভিন্ন ভার্সিটি মেডিকেলে আসা প্রশ্নগুলো পড়লেই এনাফ। জিকে, জিকে এর জন্য তোমরা হচ্ছে যে কোনো বই নিতে পারো যেগুলো বাজারে প্রচলিত রয়েছে, যে কোনো একটা বই নিলেই হলো জিকের জন্য। এবং এখানে যেহেতু দশ মার্ক, এবং এই জিকেতে তোমার মনে করো যে সাম্প্রতিক বিষয়গুলো থেকে আসতে পারে প্রশ্ন, যে যেমন হচ্ছে শহীদ আবরার কত সালে মানে কত কখন মারা যায়, তারপর হচ্ছে আবু সাইদ কখন মারা যায়, তারপর সাম্প্রতিক বাংলাদেশে যে বিষয়গুলো ঘটলো সে বিষয়গুলো নিয়ে আসতে পারে। যেহেতু বিগত বছরগুলোতে কোশ্চেন শেখ মুজিব ছিল এবং শেখ হাসিনা ছিল, তাই শেখ মুজিব থেকে বেশি কোশ্চেন আসতো এবং তার উন্নয়নগুলো থেকে বেশি প্রশ্ন আসতো। হয়তো বর্তমানে যে প্রশ্নগুলো আসবে সেটি হচ্ছে যে বর্তমানে যে পারস্পরিক মানে পরিপ্রেক্ষিতে যে বিষয়গুলো ঘটলা সেগুলোর বিষয়ে প্রশ্ন বেশি আসতে পারে এবং ডক্টর ইউনূস থেকে হয়তো প্রশ্ন আসতে পারে এবং বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো থেকে প্রশ্ন আসতে পারে। এবার আসি ময়মনসিংহে আমাদের অফলাইন কোর্স নিয়ে। দেখো, আমাদের ময়মনসিংহের ঠিকানা হচ্ছে নতুন বাজার, কমার্স কলেজের বিপরীতে, ময়মনসিংহ সদর। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে এইটা। আমাদের অফলাইনে যারা ভর্তি হতে চাও তারা সরাসরি অফিসে এসে ভর্তি হতে পারবা। আমাদের ভার্সিটি ক, গুচ্ছ ক, ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হতে পারবা এবং আমাদের ক্লাস শুরুর ডেট দ্রুতই আসবে, দ্রুতই আমরা ক্লাস শুরু করব। তোমরা আগে যাচাই বাছাই করে অর্থাৎ ফ্রিতে দুইটা ক্লাস করে তারপর ভর্তি হতে পারবা। এবং তোমাদের আমি বারবারই বলি যে কারো কথা শুনে অমুক বলে ভালো, অমুক ভালো, অমুক অমুক কোচিং ভালো, অমুক নাম করা, এই সে অনেক কিছু বলে কিন্তু ভর্তি হয়। ভর্তি হয়ে পরে এক সপ্তাহ দুই সপ্তাহ ক্লাস করে পরে হতাশ হয়, পরীক্ষায় দেয় না, পরীক্ষায় খারাপ করে, মানে একদম ভার্সিটি প্রিপারেশনের যে ইচ্ছাটা ছিল সেটা নষ্ট হয়ে যায়। এই জন্য তোমার যে কাজটা করতে হবে যে তোমাকে আগে যে কোচিং গুলোতে ফ্রিতে দুইটা ক্লাস করার সুযোগ দিবে, দুইটা বা তিনটা, সেগুলোতে আগে তুমি ক্লাস করবা, যদি ক্লাস ভালো লাগে তবেই আগে তবেই ভর্তি হবা, তাছাড়া কিন্তু ভর্তি হওয়া তোমার উচিত না। কারণ অ্যাডমিশনে কিন্তু দুই টাকা না যে তুমি ভর্তি হয়ে গেলা দিয়ে আবার সেখানে ভালো লাগলো না আরেক জায়গাতে গেলা, অনেক টাকা কিন্তু ভর্তি হতে লাগে। এই জন্য তোমার কি করা উচিত, আগে যেখানে ফ্রি ক্লাস করতে দেবে সেই জায়গাতে ফ্রি ক্লাস করে দেখবা যে কেমন পড়ায়, কোয়ালিটি সম্পূর্ণ, ভালো পড়ালে সেখানে ভর্তি হবা। আমার এখানে ভর্তি হতে হবে এমন কোনো কথা নাই। দেখো, এইখানে আমাদের সফলতা বলি, বিগত বছরগুলোতে প্রায় আমাদের হতে আলহামদুলিল্লাহ দুই হাজার প্লাস শিক্ষার্থী, দুই হাজার প্লাস শিক্ষার্থী বিভিন্ন মেডিকেল ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং এবং সাধারণ ভার্সিটিগুলোতে চান্স পাইছে। তো দেখো এবার এবার দেখো এইবারই দুই হাজার তেইশ চব্বিশ যে ভার্সিটি পরীক্ষা গেল, অর্থাৎ তোমাদের যারা সিনিয়র ছিল তাদের থেকে দেখো প্রায় পাঁচশো জন মতো স্টুডেন্ট চান্স পাইছে আমার হতে। এবং তাদের ভিতরে দেখো এইখানে সে রয়েছে সারা, সারা রয়েছে হচ্ছে ষোলোতম হয়েছে এবার গুচ্ছে, বাইশটা যে বিশ্ববিদ্যালয় রয়েছে চব্বিশটা, সে গুচ্ছে ষোলোতম হয়েছে। চিন্তা করো ষোলোতম গুচ্ছে এতজন পরীক্ষা দেয়, তার ভিতরে ষোলোতম হয়েছে। সে ছিল ময়মনসিংহ সরকারি মুক্তাগাছা কলেজে এবং নাইমুর রহমান তৃপ্ত বুয়েটে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পাইছে এবং সে সব জায়গাতে চান্স পাইছে এবং সে প্রথমে কিন্তু উদ্ভাসে ভর্তি হয়েছিল, পরে এক সপ্তাহ ক্লাস করে আর কিন্তু পড়েনি, সে পরে আমার কাছে পড়ছে এবং সে হচ্ছে দেখো বুয়েটে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং পাইছে, সে সরকারি আনন্দমোহন কলেজ ছিল। তারপরে এখানে রয়েছে সুমাইয়া হুসাইন, সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সেকেন্ড হয়েছে। আরো স্টুডেন্ট রয়েছে যারা জাহাঙ্গীরনগরে তেরোতম হয়েছে ফার্মেসি নিয়ে পড়ে। তারপরে মাইক্রোবায়োলজিতে পড়ে আরো অনেকগুলো রয়েছে, আমি অনেক রয়েছে, তোমরা হচ্ছে আমাদের পেজ থেকে দেখে নিতে পারো সবগুলো। আমরা অতগুলো বলতে পারবো না ভিডিওতে। এবং এখানে রয়েছে দেখো তো বিগত বছরগুলোতে বুটেক্সে বারোতম, সাস্টে, সাস্টে, রাজশাহী ইউনিভার্সিটি, বুটেক্স, বুয়েট, কুয়েট, রুয়েট, জিএসটি, কৃষিগুচ্ছ, ইসলামিক ইউনিভার্সিটি থেকে সবগুলোতে তোমাদের এগুলো ছবি আমাদের পেজে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। সো যারা ইচ্ছুক আমাদের অফলাইনে কোর্সে ভর্তি হতে, তারা হচ্ছে সরাসরি ময়মনসিংহে অফলাইনে এসে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের ক্লাস শুরু দ্রুতই হবে ইনশাআল্লাহ, এবং দুইটি ফ্রি ক্লাস করার সুযোগ পাবা। এবং যারা অনলাইনে রয়েছে তাদের কি করবা, তারা তাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো আমাদের Telegram Group এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক, সেখান থেকে তোমরা যুক্ত হয়েছে বা সেই গ্রুপে সেই গ্রুপে তোমরা কিছু ফ্রি পরীক্ষা দিতে পাবা। এবং আমার এই চ্যানেলে ফ্রি ভিডিও ক্লাস রয়েছে ভার্সিটি প্রিপারেশনের জন্য, শর্টকাট রয়েছে ম্যাথের, কেমিস্ট্রি এবং হচ্ছে ফিজিক্সে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। এবং কেমিস্ট্রির জৈব রসায়নটা খুব ভালো করে করে দেওয়া আছে এমসিকিউ এর জন্য, দেখে নিবা। পরিমাণগত রসায়নটা করে দেওয়া আছে এমসিকিউ শর্টকাট, এবং ম্যাথের অনেকগুলো শর্টকাট ক্লাস দেওয়া আছে, ফিজিক্সে দেওয়া আছে, তোমরা সেগুলো আমার ভিডিও প্লে লিস্ট প্লে লিস্টে গিয়ে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি প্লে লিস্টে দেখে নিতে পারো। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো কিছু করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।